তো সুপ্রভাত বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাউরিয়া থানের ঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। তো কেমন করে খেয়াটা পারাপার করে, এই যে প্রথম এলাম বাউরিয়া থানের ঘাটে, বাউরিয়া থানের ঘাটে এই প্রথম এলাম এবং আমি চলেছি ঝাউতলা খেয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে সকালবেলার ছবি, আমি সেই ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং কেমন করে ভুটভুটি নৌকা চালানো হয় সেই একটা ছবি আমি সকালবেলার পুরো প্রসেসটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর তোমাদের পুরো যাত্রাপথের ছবিটা আমি দেখাচ্ছি। বাউরিয়া থানের ঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে এবং যাচ্ছে ঝাউতলা কেয়ার উদ্দেশ্যে, এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাচ্ছি। আমাদের চির পরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। তো দেখতে থাকো পুরো ভিডিও জার্নিটা। এখানে ভিডিওটা শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।